সুপ্রিয় দর্শক, দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে আমরা বঙ্গবন্ধুর সমাধিতে গিয়েছিলাম। আমরা এখানে সমাধিটি দেখতে পাচ্ছি। সমাধির সামনের গেটের সামনের যে জায়গাটি, সেটি অত্যন্ত সুন্দর একটি জায়গা বা মনোরম। আমরা এখানে গেটের কাছে এসেছি, এই গেট দিয়ে প্রবেশ করতে হয় ভিতরে, এবং এখানে সাধারণত সন্ধ্যার পূর্ব পর্যন্ত এখানে প্রবেশ করা যায়। ভিতরে যে আমরা প্রাঙ্গণটি দেখতে পাচ্ছি, এখানে কোনো খাদ্যদ্রব্য নিয়ে প্রবেশ নিষেধ। খুব সুন্দর একটি মনোরম জায়গা। তবে এখান থেকে একটু দূরেই সমাধি সমাধি। এখানে আমরা যে প্রাঙ্গণটি দেখতে পাচ্ছি, এখানে একটা মুক্ত মঞ্চ দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আমরা এই ওয়াকওয়েটি দেখতে পাচ্ছি যে এই রাস্তা ধরেই সামনে এগুলে আমরা সেই সমাধি দেখতে পাবো। এই সমাধি এখানে যে দুটি জিনিস এখানে আছে, বাম পাশে একটা মসজিদ আছে। এখানে এই মসজিদটিতে স্থানীয়রা বা যারা পর্যটক আসে তারা নামাজ পড়ে। এটা ডান পাশে একটা গ্রন্থাগার এবং জাদুঘর রয়েছে। আমরা জাদুঘরটি দেখতে পাচ্ছি যে এখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। এই জাদুঘরটি অত্যন্ত সমৃদ্ধ এবং এখানে লাইব্রেরি যেটি আছে এটি অত্যন্ত সমৃদ্ধ একটি জায়গায়, প্রায় ছয় হাজার বই রয়েছে। এখানে বঙ্গবন্ধুকে যে কফিনে করে আনা হয়েছিল সেই কফিনটিও এখানে সংরক্ষিত অবস্থায় আছে। এটার পাশেও একটি উন্মুক্ত মঞ্চের একটি স্থান রয়েছে যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আমরা এখানে ভিতরে যে জায়গাটি আছে সেখানে ছবি তোলা নিষেধ, এই জন্য আমরা লাইব্রেরির ভিতরের অংশটি বা জাদুঘরের ভিতরের অংশটি দেখতে পাচ্ছি না। এখানে আমরা ওয়াকওয়েটি দেখতে পাচ্ছি যে এখান দিয়ে আমাদের সমাধির দিকে যেতে হবে। তো এখানে দুই পাশে খুব সুন্দর জায়গা, এখানে খুব সুন্দর একটি লেখা তৈরি করা হয়েছে যে সমাধিসৌধ কমপ্লেক্স, এবং এখানেও অনেকগুলা ফুলের বাগান রয়েছে। এখানে আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি পুকুর। এই পুকুরের এক পার বাদাই করা আছে, এখানে মানুষ বসে বিশ্রাম নিতে পারে। আমরা যে রাস্তাটি বলেছিলাম সে রাস্তার দুপাশে অসংখ্য উদ্ভিদ লাগানো আছে, দেশি বিদেশি বিভিন্ন সুন্দর উদ্ভিদ লাগানো আছে। এগুলো সৌন্দর্য বর্ধনের জন্যই অনেক বিদেশি গাছ এখানে লাগানো হয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এবং এখানে গাছের সুন্দর সুন্দর গাছ সেগুলো দেখা যাচ্ছে। তো এই সমাধি যেটা আছে, এই সমাধিটি আগে এরকম এত সুন্দর ছিল না। মূলত এখানে আমরা একটা ঝর্ণা দেখতে পাচ্ছি।
ঝর্ণার পানি এসে এখানে হাউসের মধ্যে পড়তেছে। সামনে একটু দূরেই ঝর্ণাটা রয়েছে, আমরা সমাধিটাও দেখতে পাচ্ছি। এখানে এই ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, এই কৃত্রিম ঝর্ণা থেকে এখানে পানি পড়তেছে। এখানে খুব সুন্দর ওই লেখাটি আছে যে যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এখানে আমরা সমাধিটি দেখতে পাচ্ছি। এই সমাধির ভিতরেও ছবি তোলা নিষেধ। এখানে আহ বঙ্গবন্ধুর পিতা মাতা সহ তিনজনের সমাধি রয়েছে এটির ভিতরে। আমরা সেই সমাধিটি এখানে দেখতে পাচ্ছি এবং এটার চারপাশে এখানে অনেক পর্যটক আসে বা রাজনীতিবিদরা আসে এখানে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধুর আদি বাড়ি যেটি, সেটি এখানে কিছুটা অসমাপ্ত অবস্থা বা ভাঙা অবস্থায় আছে এগুলো। আহ এখানে পাশেই একটা দোতলা বাড়ি রয়েছে, যে দোতলা বাড়িতে আহ রাজনীতিবিদরা আসলে রেস্ট নেন। এটা আমরা আদি বাড়ি সেই লেখাটি দেখতে পাচ্ছি। এটার কিছুটা সংস্কার করা হয়েছে। সে সংস্কারকৃত অবস্থায় যে এখানে আমরা দেখতে পাই যে এখানে অনেকটা সংস্কার কাজ করা হয়েছে। যে এটা বলা হয়েছে যে আদি পৈতৃক বাড়ি বঙ্গবন্ধুর, আমরা সেটা দেখতে পাচ্ছি। এগুলোর অনেক সংস্কার কাজ করা হয়েছে। সংস্কার কাজগুলো করা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের পরে। উনিশশো পঁচাত্তর সালে তো Bangabandhu হত্যাকাণ্ডের পরে এখানে অনেক কাজ এখানে নিষিদ্ধ ছিল। এখানে এখানে আমরা অনেকগুলা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রগুলা, তো এই কাজগুলা করা হয়েছে মূলত উনিশশো ছিয়ানব্বই সালের পরে এবং দুই হাজার এক সালে এসে এখানে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করা হয়েছে। পূর্বে এই জায়গায় সাধারণের প্রবেশ নিষেধ ছিল। তাই এখানে আমরা অনেক সংস্কার কাজ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আহ তাদের বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি, এবং এখানে কিছু পুরাতন চেয়ার, সেই সময়ের আহ কাঠের চেয়ার, এগুলো আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ আমরা এখানে তার বাল্যকালের খেলার মাঠ দেখতে পাচ্ছি যে এখানে বালিশা আম গাছের কথা বলা হয়েছে, সেটি Bangabandhu লাগিয়েছিলেন এগুলো। এবং এখানে একটা পুকুরও আমরা দেখতে পাচ্ছি যে এই পুকুরটা। তো এই ছিল মোটামুটি বঙ্গবন্ধুর সমাধিসৌধের যে স্মৃতি চিহ্ন।